নমস্কার, আমার চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমি তো খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম আমার বাবার বাড়ি থেকে। আমি এখন এসেছি আমার বাবার বাড়িতে ঘুরতে, যেটা আপনাদের আমি আগের ব্লগেই জানিয়েছি। আমার মামাম তো খুব খুশি তার মামার বাড়িতে এসে, আর মামামের সঙ্গে মামামের মামারও কিন্তু খুব খুশি। আর আমার মামাম এখন এত দুষ্টু হয়েছে, ওকে না দু চোখের আড়াল করাই যায় না। এখন আমি আর মামাম দুজন একসঙ্গে সময় কাটাচ্ছি, ও ওইদিকে দুষ্টু করতে ব্যস্ত আর আমি ওকে পাহারা দিতে। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই আমার মা কি করছে। এই হলো আমার মা, যে এখন রান্নাতে ব্যস্ত। সকালবেলা ভাই বেরাবে তার ডিউটিতে, তার জন্য মাকে তো সব রেডি করে দিতে হবে। মারা না সব পারে। দেখুন তাড়াহুড়া করে কি সুন্দর সকাল সকাল মাছের ঝোল আর তার সঙ্গে ভাত করে নিয়েছে। তার সঙ্গে কিন্তু আরও অনেক ধরনের রান্না থাকে। কী করে যে মা সকালবেলা এত কিছু করে আমি তো বুঝেই উঠতে পারি না। তার সঙ্গে সঙ্গে কিন্তু সব দিকে নজর থাকে, আমি কি খাবো, আমার মামাম কি খাবে, ও কি দুষ্টু করছে, কোথায় কি করছে, মায়ের সব দিকে নজর। যেমন দেখুন এখন কিন্তু মামামের খাবারটা মা বসিয়ে দিল, যেন ওর খাবার খেতে যেন লেট না হয়। সব কাজের মধ্যে আমাদের দুজনেরও খুব সুন্দর টেক কেয়ার করে আমার মা। বাবার বাড়ি ঘুরতে এসেছি, কোনো তো কাজ নেই, শুধু মজা আর মজা। এদিকে ভাই রেডি হয়ে নিল, এখনই বেরিয়ে পড়বে। ঘরটা আবার সেই ফাঁকা ফাঁকা, সবাই মিলে থাকলে না খুব ভালো লাগে। ভাইয়ের সঙ্গে আবার দেখা হবে রাত্রিবেলা। আর এইদিকে আমার মাম্মাম দুষ্টু করতে ব্যস্ত আর আমি ওকে সামলাতে। সকালের না এখনও খাওয়া হয়নি, বাড়িতে তো আমি সকালের ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি করে নিই। আজকে মা সকাল সকাল দেখি গরম গরম ভাত আর তার সঙ্গে মাছের ঝাল করেছে, আর তার সঙ্গে করেছে ডিমের ঝাল। আর আমার এই মাছের ডিম খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমি আসলেই আমার মা আমার পছন্দের রান্না করে। দেখছেন আমার মামাম ওপর দিকে কেমন তাকিয়ে আছে অবাক হয়ে, কেন জানেন? ওই দেখুন হোম থিয়েটার চলছে, আর হোম থিয়েটারে তো গান হচ্ছে, ও সেটাই না ঘুরে ঘুরে দেখছে। আমার মায়ের রান্না এখন শেষ, আমার মায়ের রান্নাও শেষ, আর আমার এইদিকে ডিউটিও শেষ। মানে এখন আমার মামামকে আমার মাই দেখাশোনা করবে, ওর সঙ্গে খেলা করা, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, সব কিছুই আমার মাই করবে। আর আমি কি করব? শুধু রেস্ট নেব আর বসে বসে ওদের দুজনের কীর্তি দেখব। মামাম যেমন তার দিদানকে পেলে খুব খুশি, তেমন দিদানও কিন্তু মামামকে পেলে খুব খুশি। সারাদিন কিন্তু আমাকে আর কোনো পাত্তা দেওয়ার ব্যাপারই নেই, দুজনেই আমাকে কোনো পাত্তা দেয় না, দুজন দুজনের সঙ্গে খুব ভালো থাকে। আর আমি এইদিকে একটু শুয়ে থাকি, একটু ভিডিও এডিটিং করি, একটুখানি ফোন ঘাঁটি। এই হলো আমার বাবার বাড়ির এসে কাজ। মানে ওই কথায় আছে না, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। এবার ওটাকেই যদি আমি আমার মতন করে বলি, বাবার বাড়ি ভারী মজা, কাজকর্ম নাই, ঠিক আমার আজকে সেরকমই অবস্থা। আমার সত্যিই সারাদিন কোনো কাজ নেই। আর আমার মামামকে এইমাত্র এই বলটা আমার মা কিনে দিল, দেখুন আমার মামাম কত ভয় পাচ্ছে। এবার কেন ভয় পাচ্ছে আমি সেটা বলতে পারবো না, কালারটার জন্য না এত বড় একটা জিনিস চকচক করছে তার জন্য। মামামকে না আগে বল কিনে দেওয়া হয়নি, এই প্রথম মানে ওকে বল কিনে দেওয়া হলো। তার সঙ্গে কিন্তু ওই দুটো জারও কিনেছি, যেই দুটো তোমাদের দেখালাম আগে, ওই দুটো জার আমি মামামের খাবার রাখার জন্য কিনেছি, জানেন তো, আমার খুব পছন্দ। কি সুন্দর কিউট ছোট ছোট। দেখুন মামামের খাওয়া কমপ্লিট, কিন্তু স্নানটা হয়নি, ঘড়ির কাঁটায় বেজে গেছে 12টা, তাই মা এখন ওকে স্নান করাবে। বাড়িতে যেই কাজগুলো করতে আমি একদম হিমশিম খেয়ে যাই, আমার মা কি জানি কিরম করে এক চুটকিতেই সব করে ফেলে। দেখুন মামামকে সুন্দরভাবে খাইয়ে দিল, এখন মামামকে স্নান করাতে নিয়ে যাবে। আর আমার মামাম তো জল পেলে খুব খুশি। তবে এইটুকু রাখলাম, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ।